আসসালামু আলাইকুম। আমরা শুধু ঢাকা থেকে যশোরে এসেছি আমাদের এক সম্মানিত নিয়মিত কাস্টমারের কাছে তার সরাসরি রিভিউ নেওয়ার জন্য। আমরা জানতে পেরেছি তিনি আগে কিছু সমস্যা ফিল করতেন এবং শাম ন্যাচারাল নিয়মিত নেওয়ার পরে উনি উপকারিতা পাচ্ছেন। আমরা সরাসরি ওনার মুখ থেকেই শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আপনি যদি একটু আপনি নিজে বলতেন যে আপনার আগে কেমন সমস্যাগুলো আপনি ফিল করতেন যার কারণে শাম ন্যাচারাল শুরু করলেন।
জি, মনে করেন যে হেফজখানায় পড়াকালীন, মাদ্রাসায় পড়াকালীন আপনারা জানেন যে অনেক রাত জেগে পড়ালেখা করতে হয়, এই কারণে অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম আমি। সকালে খাবার খাইতে পারতাম না, ক্ষুধা লাগতো কিন্তু খাবার দেখলে মনে করেন যে কয়েক লুকমা নিলে বমি বমি ভাব হতো, খাবার খাইতে পারতাম না, বা শরীরটা খুব দুর্বল থাকতো। এটা দেখার পর আমি অনেকগুলো প্রোডাক্ট খেয়েছি, কয়েকটা প্রোডাক্ট খেয়েছি, কিন্তু সেরকম উপকৃত হয়নি। তারপর আপনাদের এই শাম প্রোডাক্টটি দেখে আমি অর্ডার করলাম, করার পরে এটা খাওয়ার পরে এক সপ্তাহের ভিতরে আমি এটার প্রতিফলন ঘটতে থাকলো।
আচ্ছা,
মনে হলো যে না, এটা খেলে মনে হয় আমার উপকার হবে।
আপনি যে আগে রুচির যে সমস্যাটা ছিল সেটাতে ভালো ফিল করলেন, তাই তো?
জি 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 জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি কি লোকজনকে বলতে চান যে তারাও যাতে
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। কারণ আমি যেহেতু উপকার হয়েছি, আমি চাই যে দর্শক ভাইরাও নিয়ে উপকার হোক।
একটু যদি বলতেন?
আমার ছাত্র ভাইরাও অনেকগুলা এগুলো নিছে, নিয়ে তারাও উপকৃত হয়েছে। দর্শকদেরকেও বলতে চাই যে আপনারা সামনে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসলে উপকৃত কিন্তু হওয়ার কথা, কারণ এতে কোনো কেমিক্যাল নেই, আছে ন্যাচারাল সব প্রোডাক্ট। এমন আটটি উপাদান যেগুলো কোরআন হাদিসে বর্ণিত এবং সায়েন্টিফিকভাবে আমরা জানি যেগুলো মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটা কিন্তু বয়স্ক বা ছোট বড় ব্যাপার না, যে কোনো বয়সের যে কোনো মানুষ এটা খেতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করেও অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।